কদিন আগে দেখলে মুর্শিদাবাদে শাখা দেখে সিঁদুর দেখে যেখানে পেহেলগাঁওতে হত্যা করছে, তারই পুনরাবৃত্তি হয়েছে আজকে নবান্ন অভিযানে। বাংলা তার নিজের মেয়েকে চায়। তিলোত্তমা কি বাংলার মেয়ে না? অভয়ের মা কি বাংলার মেয়ে না? জনতা ভার্সেস মমতা হয়ে গেছে, বাংলা ভার্সেস মমতা হয়ে গেছে।
নয়ই আগস্ট আমরা যে নবান্ন অভিযানের ছবি দেখলাম, সেখানে একেবারে দেখা গেল অভয়ার মায়ের ওপর আক্রমণ, কি বলবেন?
একজন সদ্য কন্যাহারা, শুধু কন্যা হারা বলবো না, সেই কন্যাকে আরজিকর হাসপাতাল, সরকারি হাসপাতালের মধ্যে একজন ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ, তারপর খুন, সেরকম একটা মৃত্যু অভয়া তিলোত্তমা, আপনারা যাই বলুন, তার মা যখন তার মেয়ের ন্যায্য খুনের দাবি বলুন, ধর্ষণের দাবি বলুন, তার জন্য রাস্তায় নেমেছে গণতান্ত্রিক পদ্ধতিতে, তার মা আজকে আহত। আজকে শুধু তিলোত্তমার মা আহত হয়নি, অভয়ের মা আহত হয়নি, সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কন্যা সন্তানের মা আহত হয়েছে। আজ
একেবারে বাংলার ঐতিহ্য হাতের শাখা, বাঙালির ঐতিহ্য হাতের শাখা, অভয়ের মায়ের হাতের শাখা পর্যন্ত ভেঙে দিল পুলিশ।
এটা তো অভয়ের মায়ের সঙ্গে হয়েছে। আপনি তো কদিন আগে দেখলেন মুর্শিদাবাদে শাখা দেখে সিঁদুর দেখে যেখানে পেহেলগাঁওতে হত্যা করছে, তারই পুনরাবৃত্তি হয়েছে আজকে নবান্ন অভিযানে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ হিন্দু বিরোধী একটা সরকার, তাই তো আমরা দাবি তুলেছি, দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ। আপনারা ভাবুন তো, দু হাজার একুশ সাল যখন নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার জন্য কি স্লোগান দিয়েছে? বাংলা তার নিজের মেয়েকে চায়। তিলোত্তমা কি বাংলার মেয়ে না? অভয়ের মা কি বাংলার মেয়ে না? আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে চাই আজকে আপনাদের মাধ্যমে, আজকে আপনি যদি বাংলার মেয়ে হয়ে থাকেন, অভয়ের মা কি বাংলার মেয়ে নয়? আজকে কন্যা হারা একজন মা তার নিজের মেয়ের দোষীদের শাস্তির জন্য রাস্তায় নেমেছে, সেখানে হাজার হাজার লাখো লাখো সাধারণ মানুষ তার সঙ্গে যুক্ত হয়েছে, তার ডাকে সাড়া দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে। আগামীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিণতি আরো খারাপ হবে। জনতা ভার্সেস মমতা হয়ে গেছে, বাংলা ভার্সেস মমতা হয়ে গেছে।
একেবারে কুণাল ঘোষ তিনি কিন্তু বলছেন যে কৌস্তভ বাগচি তিনি অভয়ের মাকে ধাক্কা দিয়েছেন, অভয়ের মাকে কেউ কোনো রকম ভাবে অ্যাটাক করেনি।
আজকে অভয়ের মাকে কৌস্তভ বাগচি আগলে রেখেছিল। আজকে কৌস্তভ বাগচি যদি ওখানে না থাকতো, অভয়ের মা কাল আগের দিন মৃত্যু পর্যন্ত হতে পারতো। এই যে কৌস্তভ বাগচি অভয়ের মাকে আর আগলে রেখেছিল। আর কুণাল ঘোষ, যে কুণাল ঘোষ বলেছিল সারদা কাণ্ডে মমতা ব্যানার্জি সব দেবো বেনিফিশিয়ারি, সেই জায়গায় দিয়ে কুণাল ঘোষের কথা কি কোনো ভ্যালিড আছে? তার দল কুণাল ঘোষকে ভ্যালিড দেয় না, তো আমরা কুণাল ঘোষকে কোনোভাবে ভ্যালিড দিই না। কুণাল ঘোষ হচ্ছে সারদা কাণ্ডে একজন চোর, সাড়ে তিন বছর জেল খাটে একটা আসামি। তারা জানে না মানুষের সঙ্গে কি ব্যবহার করতে হয়, অভয়ের মায়ের সঙ্গে কি ব্যবহার করতে হয় তারা জানে না।
গিয়ে যে সমস্ত ডাক্তাররা অভয়াকাণ্ডের সময় পথে নেমেছিলেন তারা বলছেন এখন অভয়ের মৃত্যু নিয়ে রাজনীতি হচ্ছে, একেবারে গেরুয়া রং লাগানো।
আজকে অভয়ার মৃত্যু আমাদের কাছে বেদনাদায়ক। হাজার হাজার লাখো লাখো মায়েরা বোনেরা রাস্তায় নেমে রাত দখল করেছে। আজ যে কোনো রাজনৈতিক অঙ্ক নয়। আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য পরিষ্কারভাবে বলেছে, বিরোধী দলনেতা পরিষ্কারভাবে বলেছে, অভয়ের মা যাকে নবান্ন অভিযান হয়েছে ধর্ম, বর্ণ, রং সব নির্বিশেষে সাধারণ মানুষ সেখানে সেখানে যুক্ত হয়েছে। যেখানে কিছু ওখানে প্রচুর জুনিয়র ডাক্তার যুক্ত হয়েছে। আপনি দু চারটে যে জুনিয়র ডাক্তার মিডিয়ার সামনে যারা বাইর দিচ্ছেন তাদের ব্যাকগ্রাউন্ড দেখবেন, তারা নয় মার্ক্সবাদী কমিউনিস্ট, নয় এসএফআই, নয় ডিওয়াইএফআই, তাদের কথা কোনো ভ্যালিড নেই। অভয়ের মা যাকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, আগামী দিনে অভয়ের মায়ের নেতৃত্বে এই মমতা ব্যানার্জিকে উৎখাত করা হবে। আপনাকে পরিষ্কারভাবে বলে দিলাম।